প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, T V S four V double disc X connect L E D Bluetooth A B S brake. এই বাইকটা কিন্তু তেইশের একদম শেষে ছিল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া ছিল। বাইকটা তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে তো আমরা বিক্রি করলাম। ভাই আছে, ভাই কোথা থেকে আসছেন আপনি?
বেলকুচি থেকে।
ভাই কিন্তু আছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার আপনার গারামাসি গ্রাম হতে কিন্তু আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে এই বাইকটা ক্রয় করলেন। বাইকটা কিন্তু আমরা দিয়েছিলাম টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, যে ভালো লাগলে আবার আমরা টাকা পয়সা নেবো ইনশাল্লাহ। তারপরে ভাইরা কিন্তু কয়েকজন কিন্তু আছে, অনেকগুলা কিন্তু আসছে বেলকুচি থেকে এসে কিন্তু এই বাইকটা টেস্ট ড্রাইভ দিয়েছেন, দিয়ে কিন্তু নতুনের মতো পাইছেন। পাওয়ার পর আমরা কিন্তু টাকা পয়সা বুঝা পাইছি। এই বাইকটা বিক্রি করা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাঁচশো টাকার নতুনের মতো T V S four V double disc X L E D Bluetooth রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া ছিল। এই বাইকটা আমরা বিক্রি করে দিলাম। আমরা এখন এই বাইকের কাগজপত্র বুঝা দিচ্ছি। এই বাইকের দুইটা চাবি, চাবি দুটো আমি বাইক নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের ফাইল আছে, আমরা গুইনা বুঝিয়ে দিছি, এই খামের ভিতরে এটা সহ দিয়ে দিলাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমরা বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
একটু টিপেল অভিয়াস দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি বাইকটা চলে যাচ্ছে বেলকুচি উপজেলায়, একদম নতুন মতো বাইক ছিল। প্রিয় ভিউয়ার্স দেখতে পাইলেন টিভিএস ফোর বি নতুন বাইকটা কিন্তু চলে গেল, নতুন মতো ছিল, তেইশের একদম শেষে। আর এই যে বাইক দেখেন, এখনো কিন্তু অনেক ফোর বিট বাইক আছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। ফোর বির অভাব পাবেন না ইনশাল্লাহ, একদম নতুনের মতো ফোর বি বাইক পাবেন। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বিশেষ করে আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিনই আপনাদের সুন্দর সুন্দর বাইক দেখাতে পারবো বা আপনাদের নিকট আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।